সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক সহ বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত, সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি তাদের জন্য। আপনারা অনেকেই বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, আমাদের কমেন্ট সেকশনে জানতে চান আপনি মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন কিনা। আপনি যে সেক্টরে রয়েছেন সেই সেক্টরে মহার্ঘ ভাতা যে সুবিধা সেটি প্রাপ্য হবেন কিনা। মূলত আমরা এর পূর্বে সরকারিভাবে অর্থ মন্ত্রণালয় থেকে যে মহার্ঘ ভাতাটি প্রদান করা হয়েছে সেই মহার্ঘ ভাতাটির আলোকে আমরা আজকের ভিডিওটি তৈরি করেছি। মূলত আজকের ভিডিওতে আমরা বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে পর্যালোচনা করার চেষ্টা করব। আপনি মহার্ঘ ভাতায় প্রাপ্য হবেন কিনা সেই বিষয়গুলো আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান রইল। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করতে চাচ্ছি। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলে রাখি, মহার্ঘ ভাতা 2024 এর কততম গ্রেডে কত পার্সেন্ট প্রদান করা হবে সেই সংক্রান্ত একটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, যার ভিডিও লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি সেখানে ক্লিক করে সম্পূর্ণ ভিডিওটি দেখে ক্লিয়ার হতে পারবেন যে আপনি আপনার গ্রেড অনুযায়ী কত টাকা মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। তো বন্ধুরা, আমরা মূল ভিডিওতে প্রবেশ করছি। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ সরকারি গেজেটেড প্রকল্পের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগ বাস্তবায়ন শাখা ১ কর্তৃক গত ৭/১০/২০১৩ তারিখে মহার্ঘ ভাতার একটি প্রজ্ঞাপন প্রদান করা হয়। সেখানে বলা রয়েছিল এরকমের, the Services Reorganisation and Conditions Act 1975 এর সেকশন 5-এ প্রদত্ত ক্ষমতা বলে সরকার জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও অর্থলগ্নি প্রতিষ্ঠান সমূহের সকল কর্মকর্তা কর্মচারী এবং সামরিক বাহিনীর সকল সদস্যকে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে তাদের মূল বেতনের ২০% হারে মাসিক সর্বনিম্ন ১৫০০ অর্থাৎ ১৫০০ টাকা এবং সর্বোচ্চ ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেছে। তো বন্ধুরা, ২০২৪ সালে যে রেঞ্জটা আপনাদের ধরা রয়েছে এটি মূলত তিনটা ভাগে ভাগ করা হয়েছে। যাই হোক, এর সম্পূর্ণ যে ব্যাখ্যা ডিটেলসে আমার একটি ভিডিও করা রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, যা আগেই বলে দিয়েছি, আপনি সেখান থেকে ভিডিওটি দেখতে পারবেন।
2 নম্বর আমরা দেখতে পাচ্ছি এ মহার্ঘ ভাতা নিম্নরূপভাবে কার্যকর হবে। প্রথম ক নম্বরে রয়েছে অবসর উত্তর ছুটি PRL এ থাকা কর্মকর্তা কর্মচারীগণ ছুটি পূর্বকালীন সর্বশেষ প্রাপ্য মূল বেতনের ভিত্তিতে উপরিউক্ত হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার হচ্ছি, এর পূর্বে যে মহার্ঘ ভাতাটা দিয়েছিল সেটি হচ্ছে অবসর উত্তর ছুটি, অর্থাৎ PRL এ যারা রয়েছেন সেই সমস্ত কর্মকর্তা কর্মচারীগণ মহার্ঘ ভাতার অন্তর্ভুক্ত হবেন। খ নম্বরে রয়েছে 1 জুলাই 2013 তারিখ হতে, যাই হোক এখানে হয়তো নির্দিষ্ট একটা তারিখ উল্লেখ করা হবে, পরবর্তী নতুন জাতীয় বেতন স্কেল কার্যকর হওয়ার তারিখের পূর্বদিন পর্যন্ত যে সকল কর্মকর্তা কর্মচারী পেনশনে গমন করেছেন বা করবেন তারা মূল বেতনের সাথে এ মহার্ঘ ভাতা যোগ করে পেনশন নির্ধারণের সুবিধা প্রাপ্য হবেন। সহজ কথা হলো একটি নির্দিষ্ট তারিখ উল্লেখ করে দেবে, হয়তো সেই তারিখে যারা রিটায়ারমেন্টে গিয়েছেন তারাও মহার্ঘ ভাতার সুবিধা প্রাপ্য হবেন। সাময়িক বরখাস্তকৃত কর্মকর্তা অথবা কর্মচারীগণ সাময়িক বরখাস্তের তারিখের অব্যাহতির পূর্বের মূল বেতনের 50% এর উপর 20% হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। অর্থাৎ এখানে বলা রয়েছে যে সাময়িক বরখাস্তের পূর্বের যে মূল বেতন ছিল সেই মূল বেতনের 50% হারে, 50%-এর উপরে 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। আমরা জানি যারা বরখাস্ত হয়, সাময়িক বরখাস্ত, তারা 50% বেতন পেয়ে থাকে। মূলত সেই 50%-এর উপরে 20% মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। ঘ নম্বরে রয়েছে সরকার হতে পেনশন গ্রহণকারী কর্মকর্তা কর্মচারীগণ পেনশনের বিদ্যমান অংশের উপরে 20% হারে মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এখন আমরা এখানে মূলত বর্তমান 2024 সালে যে মহার্ঘ ভাতাটির কথা বলা রয়েছে সেখানে আমরা জানি তিনটা গ্রেডে বিভিন্ন পার্সেন্ট হারে ভাগ করা হয়েছে। আপনারা সেই অনুযায়ী পেনশনার্থীগণও সেই হারেই মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। ও নাম্বার প্রশ্নে, ও নাম্বার অপশনে মূলত ইম্পর্ট্যান্ট একটা বিষয় রয়েছে। অনেকেই আমাদের, বিশেষ করে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তারা আমাদেরকে কোশ্চেন করেন যে আপনারা মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন কিনা। এখানে দুশ্চিন্তার কোনো কারণ নেই, কারণ ও নম্বর অপশনে স্পষ্ট করে উল্লেখ করা রয়েছে যে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক কর্মচারীগণ একই হারে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। এখানে আলাদাভাবে আপনার প্রশ্ন করার কোনো কারণ নেই, কারণ সরকার কর্তৃক কোনো সুযোগ সুবিধা যদি থাকে আপনিও তার অংশ পাবেন। মূলত আপনি বেসরকারি শব্দটি উল্লেখ থাকলেও আপনি বেতন পান সরকারি স্কেলে, তাই সরকারি যত সুযোগ সুবিধা সেটি আপনি প্রাপ্য হবেন।
চ নম্বরে রয়েছে, জাতীয় বেতন স্কেলের আওতায় চুক্তিভিত্তিক নিয়োজিত কর্মকর্তা অথবা কর্মচারীদের ক্ষেত্রে চুক্তিভিত্তিক নিয়োজিত পদে নির্ধারিত মূল বেতনের ভিত্তিতে এ সুবিধা প্রযোজ্য হবে। তবে শর্ত থাকে যে তিনি পেনশনভোগী হলে নিট পেনশন অথবা চুক্তিভিত্তিক নিয়োজিত পদের মূল বেতনের ভিত্তিতে যে কোনো এক ক্ষেত্রে এ মহার্ঘ ভাতা প্রাপ্য হবেন। তো যাই হোক, আমরা 6 নম্বরটা দেখব। 6 নম্বরে রয়েছে, বিনা বেতনে ছুটিতে লিভ উইদাউট পে থাকাকালীন কর্মকর্তা কর্মচারীগণ এ সুবিধা প্রাপ্য হবেন না। আপনি যদি বিনা বেতনে ছুটি নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার বেতনই আসার প্রশ্নই আসে না, সেক্ষেত্রে আপনি সুযোগ কিভাবে পাবেন? তাই যারা বিনা বেতনে ছুটিতে থাকবেন তারা মহার্ঘ ভাতার সুযোগ এর অন্তর্ভুক্ত হবেন না। জ নম্বরে রয়েছে, যে সকল অবসর গ্রহণকারী কর্মকর্তা অথবা কর্মচারী তাদের গ্রস পেনশনের 100% অর্থাৎ সম্পূর্ণ অংশ সমর্পণ করে এককালীন আনুতোষিক উত্তোলন করেছেন তাদের ক্ষেত্রে এই সুবিধা প্রযোজ্য হবে না। অনেকে রয়েছেন যে যারা তাদের পেনশন বিক্রি করে দিয়ে, অর্থাৎ যেটাকে আমরা বলি পেনশন দিয়ে শতভাগ টাকা উত্তোলন করে নেন, তারা এই সুবিধার অন্তর্ভুক্ত হবেন না। 3 নম্বরে রয়েছে, সরকারের রাজস্ব বাজেট হতে প্রদত্ত অনুদানে পরিচালিত প্রতিষ্ঠান ব্যতীত অন্যান্য স্বায়ত্তশাসিত সংস্থা বা রাষ্ট্রায়ত্ত ব্যাংক অথবা অর্থলগ্নি প্রতিষ্ঠানসমূহের কর্মকর্তা কর্মচারীদেরকে এ মহার্ঘ ভাতা প্রদান বাবদ প্রয়োজনীয় ব্যয় সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহের নিজস্ব বাজেট হতে মেটাতে হবে। এরপরে বলা রয়েছে 4 নম্বরে, এ আদেশ জনস্বার্থে জারি করা হলো এবং তাই একটি নির্দিষ্ট তারিখ উল্লেখ করা থাকবে, সেই তারিখ হতে কার্যকর করা হবে। তো বন্ধুরা, আমরা এখানে সম্পূর্ণ পূর্বের যে মহার্ঘ ভাতার প্রজ্ঞাপনটি রয়েছে সেটির আলোকে বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আপনি এটাকে শতভাগ সঠিকভাবে গ্রহণ করবেন না। নতুন যে মহার্ঘ ভাতার যে প্রজ্ঞাপনটি আসবে সেখানে অবশ্যই কিছু সংযোজন বিয়োজন হবে। তবে আমরা চেষ্টা করেছি আপনাদেরকে সঠিক কিছু তথ্য তুলে ধরার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে দিবেন, সেই সাথে লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো মিস না হয়। তো বন্ধুরা, আবারও আপনাদের মাঝে উপস্থিত হব নতুন কোনো ইনফরমেশন নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।